সবসময় কিন্তু বিদ্রোহ প্রকাশ করার দরকার নেই, কিছু সময় ভালোবাসার দরকার আছে। হ্যাঁ, তো ভালোবাসা সবসময় জিতে থাকে, জিতে থাকুক, জিতে থাকবে আর কি। তা আজ কবিতা অন্য কারো, কবিতাগুলা কোনো সময় কথা রাখে না। কথা রাখেনি হচ্ছে জীবনানন্দ দাশের, রবীন্দ্রনাথের, নজরুল ইসলামের, সেই সাথে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়েরও কবিতা কথা রাখেনি। কবিতা মানে নারী, আমাদের ভালোবাসার যে জিনিস, আমাদের সেই কবিতা কেউ কথা রাখেনি। কবিতার নাম হচ্ছে কেউ কথা রাখেনি, সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বিখ্যাত কবিতা। এটা অনেক জায়গায় পঠিত হয়, আমিও চেষ্টা করব কবিতাটা আবৃত্তি করার। আর সবাই যেরকম প্রশংসা করছে, আমি আসলে ওই পর্যায়ের না, তবে নিজের ঢোল নিজে পিটালে কিছুটা বেমানান হয়, সেই কারণেই আর কি কবিতা। আমি কবিতা শুরু করছি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, আমি তোমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখে দেখে চষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি। ভিতরে রাস উৎসব, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি নীল পদ্ম। তবুও কথা রাখেনি বরুণা। সে যে কোনো এক নারী, তার বুকে এখন শুধুই মাংসের গন্ধ। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না, কেউ কথা রাখে না। ধন্যবাদ সবাইকে।